تعالى عليه وآله وأصحابه وسلم تسليما كثيرا دائما أبدا. أما بعد، فيا أيها الحاضرون والسامعون، رحمني ورحمكم الله تعالى في الدنيا وفي الآخرة. فقد قال الله تعالى جل جلاله وعم نواله في شان حبيبه تشريفا وتكريما وآمرا، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى سيدنا. خدا مدح آفرین مصطفى بس محمد حامد حمد خدا بس. الله صل على مولانا محمد وعلى سيدنا. ثم الإله اسم النبي إلى اسمه إذا قال في الخمس المؤذن أشهد. اللهم صل على مولانا محمد وعلى سيدنا. يا رسول الله السلام إنما الفوز والفلاح لديك. اللهم صل مولانا محمد وعلى سيدنا مولانا. يا إلهي जब मैं इस दुनिया से चलो हो हमारे सामने रूए रसूल अल्लाह सल्ली मौलाना व अला सय्यिदिना मौलाना। সম্মানিত প্যারে হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের পাক দরবারে অগণিত শুকরিয়া, তিনি মেহেরবানি করে পবিত্র মাহে রমজান শরীফের পরে শাওয়াল মাসের প্রথম জুম্মায় গাউসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহির মোবারক মসজিদ শরীফে আমাদের হাজির হওয়া তৌফিক দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা হুজুর রহমাতুল আলামিন শফিউল মুজনবিন খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকে পবিত্র রমজান শরীফ পালন করার তৌফিক দিয়েছেন, এর জন্য আরো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রমজান শরীফে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বাণী হিসাবে অনেক সংযমী হয়। এটা ট্রেন্ডিংয়ের মাস, অন্যায় থেকে বিরত থাকে মানুষ, যেহেতু শয়তানকে জিঞ্জিরাবদ্ধ শৃঙ্খলাবদ্ধ শিকল দিয়ে বাঁধা রাখ বেঁধে রাখা হয়, এর জন্য রমজান শরীফে মানুষ অন্যায় কম করে। এরপরে শয়তানকে আবার ছেড়ে দেওয়া হয়। তো রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা আমরা যদি বারো মাস রোজা থাকতো তো রাখ যদি হতো তাহলে পারতাম না।
এক মাস ট্রেনিং করে তোমরা যেন অন্তত কিছুটা ওর প্রভাব তোমাদের মধ্যে আসুক এবং তোমরা এই ট্রেনিংয়ে শিক্ষাপ্রাপ্ত হয়ে তোমার জীবনকে সুন্দর করে আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ মোতাবেক চলার চেষ্টা করবে। আমি আল্লাহ তোমাদের পরে রহমত করব। সুবহানাল্লাহ। বান্দা চেষ্টা করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সহতা সার্বিকভাবে সহযোগিতা করেন। হাদিস শরীফে আসছে, বান্দা যদি এক বিঘাত এগিয়ে আসে আল্লাহ এক পাও এগিয়ে আসবে। সুবহানাল্লাহ। বান্দা একবার স্মরণ করলে আল্লাহ দশবার স্মরণ করবে। সুবহানাল্লাহ। এজন্য ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, কোরআনে কারীমে রব্বুল আলামিন ইরশাদ ফরমাইছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। অর্থাৎ আমরা আল্লাহর হুকুম তামিল করব। স্মরণ করা বলতে ফরজ, ওয়াজিব, সুন্নাত এবং নফলের মাধ্যমে আল্লাহর আনুগত্যতা প্রকাশ করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনভাবে করেছেন তেমনভাবে পালন করার চেষ্টা করা, এটাই হলো স্মরণ করার মাধ্যম। আর আল্লাহর স্মরণ হলো আল্লাহ বান্দাকে কি করবেন, সর্বপ্রথম তাকে ক্ষমা করবেন, তারপরে রহমত বর্ষণ করবেন, তাকে পুরস্কৃত করবেন সুবহানাল্লাহ, এবং তার দারাজাত অর্থাৎ তার মর্তবা, তার মর্যাদাকে বৃদ্ধি করবেন সুবহানাল্লাহ। এবং দুরূদ শরীফ পড়লে কি হয়, সর্বপ্রথম গুনাহ মাফ হয়, সর্বনিম্ন দশটা গুনাহ মাফ হয় সুবহানাল্লাহ, আর দশটা রহমত বর্ষণ হয় ওই বান্দার উপরে সুবহানাল্লাহ, আর দশটা মর্তবা মর্যাদা তার বেড়ে যায় সুবহানাল্লাহ আল্লাহর কাছে। তো এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তার নিকটবর্তী করার জন্য বহু পথ খুলে রেখেছেন। রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে সেগুলো জানাই দিয়েছেন যে তোমরা এইভাবেই তোমরা আমার নিকটবর্তী হয়ে যাও, তো আমিও তোমাদেরকে আমার রহমাতুল্লিল আলামিনের ওসিলায় তোমাদেরকে নিকটবর্তী করে নেব। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। কিন্তু শয়তান তো ছাড়ে না, শয়তান তার তাকে ছেড়ে ছেড়ে রাখা হয়েছে, তাকে ক্ষমতাও দেওয়া হয়েছে, আল্লাহর কাছে সে চেয়েও এনেছে ক্ষমতা। কেমন? সহিহ বুখারীতে আসছে যে সে বান্দার প্রত্যেক শিরায় রক্ত সঞ্চালনের যতগুলো শিরা আছে, এই শিরাগুলাকে সে যাওয়ার ক্ষমতা তাকে দিয়েছে। তাকে এতটা পাওয়ার দিয়েছে যে প্রত্যেকটা রক্ত সঞ্চালনের শিরা যতগুলো আছে এই শিরা শিরা সে যেতে পারবে। আর কোথায় রক্ত সঞ্চালনের কেন্দ্র হলো হৃৎপিণ্ড, হার্ট, হৃদয়, মানুষের যে হার্ট আছে, হার্ট বাম পাশে, এই হার্ট হৃদয়ে কোষার মতো এর মুখ আছে, এই মুখের ভিতর দিয়ে রক্ত ভিতরে যায়, বাইরে বের হয়, এটার থেকে সমস্ত শরীরে স্পন্দন হয়। তো শয়তানের কাজ হলো, সহিহ বুখারীতে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শয়তানের কাজ হলো ওই হার্টের মুখে, ওই দরজায়, রক্ত সঞ্চালনের মুখ, দরজার মুখে সে বসে থাকে, বসে বান্দাকে ওয়াসওয়াসা দেয়, বিভিন্ন অন্যায় কাজে প্রলোভনে ওয়াসওয়াসা দিয়ে সে মানুষকে বিভিন্ন আল্লাহর জিকির থেকে সরায়, আল্লাহর স্মরণ থেকে সরায়, অন্যায় কাজে লিপ্ত করার জন্য বিভিন্ন রকমের ধোঁকা দিতে থাকে। ওইখানে বসে বসে মন্ত্রণা দিতে থাকে, ওইখানেই বসে সে। কিন্তু বান্দা যদি কলবে আল্লাহর জিকির করে তাহলে সে বসতে পারে না। বলে সুবহানাল্লাহ। বান্দা যখন কলবে আল্লাহর জিকির করবে, যা কোরআনে কারীম আছে, আলা বিজিক্রিল্লাহি ওয়াল্লাযিনা, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বান্দা আছে তারা অন্তরে জিকির করে, কলবের জিকির করে। তো এই কলবের জিকির সম্পর্কে আল্লাহ বলেছেন, আলা আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। খবরদার, তোমরা হুঁশিয়ার থাকো যে তোমাদের হৃদয়টা, একটা শরীরের এত বৃহৎ একটা শরীর আমি তোমাদেরকে দিয়েছি, এত অঙ্গ কত সুন্দর করে দিয়েছি, কোন সৃষ্টিকে এত সুন্দর করি নাই যেমন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সর্বশ্রেষ্ঠ সুন্দর করে আমি সৃষ্টি করছি, এই সর্বসুন্দর করে সৃষ্টি করছি, সুন্দর করে একটা দেহ দিয়েছি, তাদেরকে মেধা দিয়েছি, তাদের আকল দিয়েছি, জ্ঞান, জ্ঞানের বুদ্ধিমত্তা দিয়েছি, জ্ঞানের নূর দিয়েছি, আলো দিয়েছি, জ্ঞানের আলো তাকে দান করছি। অন্য সৃষ্টিকে দেইনি আমি, এগুলো অন্য সৃষ্টিকে আমি দেই নাই। জ্ঞানের আলো দিয়ে কাকে দেওয়ানি, এমনকি ফেরেশতাদেরকে দেয়নি। কেননা হযরত আদম আলাইহিস সালামকে জ্ঞানের আলো দিয়ে ফেরেশতাদের উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করার জন্য ফেরেশতাদেরকে জ্ঞান দেন নাই, ফেরে আদম হযরত আদম আলাইহিস সালামকে জ্ঞান করেছে। সুবহানাল্লাহ। যেন ফেরেশতারাও হযরত আদমের আনুগত্য তার সে ব্যাপারে শ্রদ্ধা করে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। এতগুলো দেওয়ার পরও তোমাদের একটা গোশতের টুকরা আছে, সহিহ বুখারী শরীফে, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাওয়াহুল বুখারী। শুধু বুখারী নয়, সব হাদিসের কিতাবে আসছে হাদিসটা, যে নিশ্চয়ই মানুষের আদম সন্তানের শরীরের মধ্যে এক টুকরা গোশত আছে, যে গোশত যদি ঠিক থাকে, ওই টুকরা ঠিক থাকলে সব ঠিক, আর ওই টুকরা খারাপ হয়ে গেলে সব খারাপ হয়ে যাবে। ওই মানুষটার বাহ্যিক দেখতে সব কিছু ঠিক আছে, কিন্তু হাকিকতে ওই মানুষটা খারাপ হয়ে গেছে, আল্লাহর কাছে খারাপ হয়েছে। সে তার বডি পাক থাকলে কি, হাকিকতে তার কলব যদি খারাপ হয়ে যায়, ওইখানে না পাক হয়ে গেলে আল্লাহর কাছে সে না পাক। সে পাক হাজার বার সে গোসল করলে শরীয়তে পাক হবে, হাকিকতে তার পাক হবে না। যার কারণে কোরআনে গেছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নাজাসুন ফিল কলব। মুশরিকরা আল্লাহর কাছে শিরিক করে, কুফরি করে, তাদের অন্তর হলো নাপাক, তারা কখনো পবিত্র হবে না। আর মুমিন প্রকৃতকে আল্লাহ রাসূল হাদিস শরীফ বুখারীতে আছে, ইন্নামাল মুমিনু লা ইয়ানজিস, মুমিনরা কখনো নাপাক হয় না। তার মানে নাপাক হয় না, যদি সহবাস করে তাহলে সে নাপাক হয়ে যায়, পেশাব পায়খানা করলে সে নাপাক হয়ে যায়, নাপাক হয়ে যায় না? যদি নাপাক হয়ে যায় অর্থাৎ তার কলবটা পাক থাকে। আল্লাহ রাসূল ওই হাদিসে বলেছেন যে ইন্নামাল মুমিনু লা ইয়ানজিস, মুমিনরা কখনো, অর্থাৎ মুমিনদের অন্তর কখনো নাপাক হয় না। কেন? ওই অন্তরে আল্লাহ থাকে, বলে সুবহানাল্লাহ। ওই অন্তরে আল্লাহ থাকে, আল্লাহর জিকির থাকে। যে মুমিনের অন্তরে আল্লাহ থাকে, আল্লাহর জিকির থাকে, ওই মুমিন কখনো নাপাক না, হাকিকাতে আল্লাহর কাছে সে পাক। বলে সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, তো হুজুর ডাকতেছেন, আবু হুরায়রা, উনি তো ওনার থেকে ইহতিলাম হয়েছে, শরীর নাপাক হয়েছে, গোসল ফরজ হয়েছে না। তো আল্লাহ রাসূল ডাক, উনি মনে করছেন আল্লাহ রাসূল ডাকতেছেন, তা আমাকে আল্লাহ রাসূল ডাকতেছেন, আমি তো নাপাক, নাপাক হচ্ছে আল্লাহ রাসূলের কাছে যাবো। সাহাবী আকীদা সাহাবীদের সবসময় উযু এবং পবিত্র অবস্থায় আল্লাহ রাসূলের কাছে যেতে পছন্দ করতেন, ভালোবাসতেন। তো উনি আসতেছেন, তা আল্লাহ রাসূল আস্তে আস্তে এগিয়ে যেয়ে হযরত আবু হুরায়রা হাত ধরেছেন, এবার হাত ধরেছেন, এই টানতেছেন, সুবহানাল্লাহ। আবু হুরায়রা, আমি ডাকলাম তুমি আসলে না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি ডাকছেন, আপনার ডাকে সাড়া দেওয়া আমার জন্য ফরজ, আমার জান, আমার পিতামাতা সব আপনার কদমে উৎসর্গ, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি নাপাক ছিলাম, তাই আপনার ডাকে আপনি আমি মনে করতেছি পবিত্র হয়ে আপনার ডাকে সাড়া দেবো। সুবহানাল্লাহ। হুজুর রাহমাতুল্লাহ আলাইহি তখন এই হাদিস বর্ণনা করলেন, হে আবু হুরায়রা, আমার উম্মত যারা ঈমান এনেছে, আল্লাহ এবং আমার পরে যারা ঈমান এনেছে, এই উম্মত কখনো নাপাক হবে না।
হাদিস ইন্নাল মুমিনু লা ইয়ানজিস, হে আবু হুরায়রা, মুমিন প্রকৃতপক্ষে কখনো নাপাক হয় না, তার কলবটা পবিত্র থাকে, তার সম্পূর্ণ বডিটা তখন পাক থাকে। সুবহানাল্লাহ। নাপাক হলে শরীয়তের বিধান যেটা আছে পবিত্র, কিন্তু হাকিকাতে সে আল্লাহর কাছে পবিত্র, আমার কাছে সে পবিত্র। বলে সুবহানাল্লাহ। আমি নবীর কাছে সে পবিত্র, কেন? তার অন্তরে আল্লাহ আছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আমাদের এখানে গৌসে খুলনবী রহমতুল্লাহ আলাইহির দরবারে মুর্শিদাবাদের একজন ফকির ছিলেন, খুবই আল্লাহ আল্লাহ মানুষ। তো গৌসে খুলনবী আগের এখানে পুকুর ছিল, যারা আগের পুকুর দেখছেন, বড় পুকুর ছিল। তো পুকুরের ঘাটে হুজুর গৌসে খুলনবী রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আব্দুল আজিজ খুলনবী রহমতুল্লাহ আলাইহি পুকুরের ঘাটে বসে আছে। তো উনি দূরে থেকে যাচ্ছেন পর্দা করে, তো উনি ডাক দিচ্ছেন তখন, তো উনি যাচ্ছেন না। হঠাৎ ওনার এহতেলাম হয়েছে, রাত্রে ওনার স্বপ্নদোষ হয়েছে, গোসল ফরজ হয়েছে। তো হুজুর ডাকছেন, আমি পবিত্র না বাবা, না পবিত্র অবস্থায় আমি যাই। তো গৌসে খুলনবী রহমতুল্লাহ দেখেন সুন্নতের পায়রাবি দেখেন, নবীজির সুন্নতের পায়রবি কেমন ভাবে করছেন। হুজুর গৌসে খুলনবী উঠছেন, উঠে যখন আল্লাহ রাসূল উঠে আবু হুরায়রা হাত ধরলেন, উনি ঘর থেকে উঠে এসে ওনার হাত ধরলেন, হাতে ধরে ধরলেন। হ্যাঁ, বলছেন কি খেপাস না না খেপাস, আমি ডাকলাম আসলে না কেন তুমি? তো হুজুর আমি না পারছিলাম, আমার গোসল ফরজ হয়েছে। উনি বলছেন দেখো আমার গোলাম কখনো অপবিত্র হবে না। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ মুরিদ কখনো, যারা প্রকৃত মুরিদ, ইমানের কামালিয়াত যাদের মধ্যে আসছে, তারা কখনো নাপাক হয় না, তাদের অন্তর পবিত্র থাকে, অন্তরে আল্লাহর জিকির থাকে। সুবহানাল্লাহ। সুতরাং যে অন্তর, সেখানে রাসূল পাক বলেছেন ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা ফাসাদ ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ওই টুকরা, যে টুকরা শুদ্ধ থাকলে মানুষ শুদ্ধ থাকে, ও আল্লাহর কাছে পবিত্র, নবীর কাছে সে পবিত্র। সুতরাং সেই মানুষটা হলো যার অন্তর পবিত্র থাকবে, অন্তর কলব যা পবিত্র থাকবে, আর কলবের খোরাক হলো আল্লাহর জিকির। বলে সুবহানাল্লাহ। কলবের খোরাক হলো পবিত্র কোরআনে বলেছে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবের একমাত্র খোরাক হলো, কলবের শান্তি হলো আল্লাহর জিকির। এটাই হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমি জিকির, আল্লাহর জিকির, সাহাবায়ে কেরামের দাইমি জিকির আল্লাহর জিকির। সুতরাং এটাকে আল্লাহর ওলিগণ এই দাইমি জিকিরকে তরিকাতের মিসদাক হিসেবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাত মুতাহারা দাইমি জিকিরকে ধরে ওনারা এই তরিকাতের যে পীর মুরিদি করেন তাদের সর্বপ্রথম সবক দেন যে আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। কলবে বলেন যে আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির এখানে কলবে করলে কোরআনে কারীমে আসছে, যদি তুমি চুপি চুপি মনে মনে আল্লাহর জিকির করো, ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফা দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুববি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। আয়াত কারীমা যে হে আমার পেয়ারা হাবিব, আপনি মনে মনে আল্লাহর জিকির করেন, জবান বন্ধ রাখেন, জবানে উচ্চারণ করবেন না, শব্দ করবেন না, শব্দ না করে উচ্চ স্বরে না করে মনে মনে আল্লাহর জিকির করেন। হ্যাঁ, বিশেষ করে দুই টাইমে, সকাল এবং সন্ধ্যায়। বলে সুবহানাল্লাহ। বিল গুদুবি ওয়াল আসাল, সকাল এবং সন্ধ্যায়। যার কারণে আল্লাহর ওলিরা বলে বাদে ফজরের নামাজের পরে এবং বাদে মাগরিব নামাজের পরে, না ফরজ নামাজ সুন্নাত নামাজ পরে কিছুক্ষণ আল্লাহর জিকির করো কলবে। বলে সুবহানাল্লাহ। এটা কোরআনে কারীমের নির্দেশ। বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। তাহলে তুমি গাফেল বান্দার অন্তর্ভুক্ত হবে না, তোমাকে আল্লাহ জাকিরিনদের মধ্যে শামিল করবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা। এজন্য কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কয়েক জায়গায় জাকিরিনদের প্রশংসা করেছেন কোরআনে কারীমে, যে আল্লাহ যারা জিকিরকারী বান্দা, তারা মুসলমান মুমিন যারা হবে, তারা নামাজ আদায় করবে, যাকাত আদায় করবে, তারা সদকা দেবে, হ্যাঁ, তারা নিজের উৎসর্গ করবে, সাধনা করবে, সংযমী হবে, রোজা রাখবে এবং বেশি বেশি আল্লাহর জিকির করবে। আল্লাহর জিকির, তাহলে তাদের জন্য কি আছে? ক্ষমা এবং উত্তম পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং এই আল্লাহর জিকিরের ফজিলত কেমন, যে মানুষের যখন অন্তর জিকির করতে থাকে তখন আস্তে আস্তে লতিফাগুলো আরো পাঁচ চারটা লতিফা আছে, কলব, রূহ, সির, খফি, আখফা। মানুষের বুকের মধ্যে এই পাঁচটা স্থান আছে। কলব হলো বাম স্থানের নিচে, ডাইন স্থানের এক ইঞ্চি নিচে হলো রূহ, এরপরে বাম স্থানের এক ইঞ্চি ওপরে হলো সির, তারপরে ডান পাশে আরেকটু এক ইঞ্চি ওপরে হলো খফি, আর এর ত্রিভুজ আকারে, ত্রিভুজ আকারে এইভাবে ত্রিভুজ, যারা সায়েন্সের ছাত্রছাত্রীরা ত্রিভুজ আকারে এইভাবে এই ত্রিভুজ, এই সর্ব উপরে হলো কফি। এই পাঁচটা লতিফা, এটাকে লতায়েফে খামসা বলা হয়। যখন আল্লাহর নামে জিকির করে বান্দা কলবে, তখন পাঁচটা লতিফায় তার কলবের আসর, ওই ওখানে নূর পয়দা হয় বলে সুবহানাল্লাহ। এই নূর যখন পয়দা হয়, শয়তান আর এই কলবের মধ্যে রক্ত সঞ্চালন এখানে থাকতে পারে না, শয়তান ওই বান্দার থেকে পলায় যাবে সুবহানাল্লাহ। এই জন্য শয়তান কোরআনে কারীমে এই একরার করেছেন আল্লাহর কাছে, এ আল্লাহ, আমি সব জায়গায় সব বান্দাকে তোমার প্রবঞ্চনা দিয়ে, ধোঁকা দিয়ে গোমরা করতে পারি, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু তোমার বান্দার মধ্যে যারা খালেস বান্দা, খাঁটি বান্দা, যারা আল্লাহ আল্লাহকে ভোলে না, আল্লাহর জিকিরে মশগুল থাকে, এদেরকে কখনো আমি পথভ্রষ্ট করতে পারবো না। সুবহানাল্লাহ। এইটাই শিক্ষা দিয়েছেন তরিকা। তরিকাতে মাশায়েখে তাসাউফবিদরা, আল্লাহর ওলিগণ এই শিক্ষায়, এই পারদর্শীতে, এই শিক্ষক, এই শিক্ষা রহমাতুল্লিল আলামিনের সিনা থেকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরত ফারুক আযম, হযরত ওসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু অর্জন করেছেন এবং এনাদের ধারা, তিনাদের থেকেই চারটা তরিকা আসছে এবং আমাদের তরিকাটা সিদ্দিক আকবর হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে, ওখান থেকে আসতে আসতে যারা ওই ধারাটা ধরে রাখছে, এটার নাম হলো এই ধারা, এই পথটার নাম হলো তরিকা। এটা নতুন করে তরিকা, রাসূলুল্লাহ তরিকা বলা হয়। আমরা বলি তরিকা, তরিকা হাকিকতে আল্লাহ রাসূলের তরিকা বলে সুবহানাল্লাহ। তরিকা কোনো নতুন জিনিস নয়। তরিকা হলো রাসূলুল্লাহ যেমন ভাবে করেছেন, সাহাবায়ে কেরামরা যেমন ভাবে করেছেন, যেমন ভাবে আল্লাহ স্মরণ করেছেন, যেমন ভাবে নবীজির অনুসরণ করেছেন, এটাকে ধরে রাখা আল্লাহর ওলিগণ এটাকে সুন্দর করে ধরে রাখে। ওরা কারোর সাথে গন্ডগোল, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হ্যাঁ, গ্যাঞ্জাম ফাসাদের মধ্যে যায় না। তাই নাকি আল্লাহর ওলিরা? বড় বড় আল্লাহর ওলিদের জীবনী পড়ে দেখেন, কখনো তারা কোনো গ্যাঞ্জাম ফাসাদের মধ্যে যায় নাই। হ্যাঁ, যারা মুশরিক কাফেরদের সঙ্গে ওনারা জিহাদ করেছেন কেমন ভাবে, ওনাদের আধ্যাত্মিক পাওয়া নিয়ে। গৌসে মাখুন নবী আমাদের এখানে আসছেন, তখন এখানে জমিদাররা সবাই মিশে সবাই মিলে ওনাকে আসতে দেবে না, এখানে মসজিদ করতে নেই, এই মসজিদ এখানে মসজিদ, মসজিদ করে মসজিদ করে, তো মসজিদ ভাঙতে আসলো। সেই সময় যারা ছিল তারা তাদেরকে তাড়ায়, এই জমিদারদেরকে লাঠি আনতে তাড়াই দিয়েছিল, কেস হয়ে গেছিল ব্রিটিশের আমলে। ওই জমিদারের পিঠে মারছিল, তারপরে কেসও কিছু হয় নাই। ওসমান ভাই বলছেন, যাও না হাজিরে দাও, আমার মুরিদকে কেউ কখনো আমি ফাঁসি না দিলে কোনো দলের ক্ষমতা নেই ফাঁসি দেওয়ার। সুবহানাল্লাহ। জল থেকে ফাঁস হয়ে যায় খালাস। সুবহানাল্লাহ। তিনবার জল যখন লিখেছে, ফাঁসি লিখতে যায়, খালাস উঠে যায়, কলম এলাকায় লেখা আছে খালাস। জজ কলম চালিয়ে ফিরিয়ে দিল, কে কুসুর খালাস। সুবহানাল্লাহ। জজ কলম চালিয়ে ফিরিয়ে দিল, কে আসামি বেকসুর খালাস। সুবহানাল্লাহ। এটার নাম আল্লাহর ওলিদের আধ্যাত্মিক পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরোপুরি অনুসরণ এবং আউলিয়ায়ে কামিলিন সহিহ তরিকা যারা এই তরিকার অনুসরণ করে যেন আমরা আমাদের ঈমানকে মজবুত রাখতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।